গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকালবেলা গুড মর্নিং বলে নিলাম, নতুবা সকালবেলায় যদি ব্যথা বেদনার কথা বলি তোমরা বলো হুর ভিডিওটা শুরু করেই তুমি ব্যথা বেদনার কথা বলছো। তো যাই হোক, আজ হলো বুধবার আর এখন সকাল ওই সাড়ে আটটা মতন বাজে। আর বাসি কাজ সেরে নিয়েছি, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি। তোমাদেরকে তো গতকালকে বললাম যে আজকে একটুখানি বেরোনোর দরকার আছে আমার একার। ওই যে দেখো বিছানার চাদর আজকে চেঞ্জ করেছি, তোমাদের সাথে শেয়ার করিনি। বিছানার চাদর চেঞ্জ করেছি ও বাবা গো মা গো করতে করতে, কারণ নারকেলে আমার প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়, নারকেল খেলে গ্যাস একেবারে অবধারিত। তো সেখানে আমি দুপুরে তো খেয়েইছি, রাত্রেবেলাও খেয়েছি, ঠিক আছে, সেই এগারোটা দশ পনেরো নাগাদ। তারপরে আর যাবা কোথায়, সকালবেলা উঠে দেখছি পিঠে এত ব্যথা, আমি নড়তে চড়তে পারছি না। আমি যে বিছানার চাদর পাল্টাচ্ছি, আমি যে ভিডিও করব সেটা আর আমার ক্ষমতায় কুলায়নি, সাহসই হয়নি যে গিয়ে ক্যামেরা সেট করি, কারণ ওই আ উ করবো তোমরা তাই দেখতে পাবা, দরকার নেই থাক। তো বিছানার চাদর চেঞ্জ করলাম, মুখ ধুলাম, মাথা আঁচড়ালাম, ঘর ঝাড় দিলাম, ভাত বসালাম, ব্রাশ করলাম, তারপরে এই ক্যামেরাটা অন করলাম। আজকে তাড়াতাড়ি করে একটুখানি ভাতটা বসাতে হয়েছে, আর যেহেতু ব্যথা বেদনা তার জন্য আর কোনো ভাজাভুজি আজকে সকালবেলা খাবো না। আজকে সকালবেলার জন্য শুধু আমি সাধু, তো সেই কারণের জন্য আলু সেদ্ধ দিয়েছি একখানা, গরম ভাতে আলু সেদ্ধ দিয়ে মেখে হালুম হালুম করে খেয়ে নেব। আর হচ্ছে তোমার এই তো, আর ওকে খাইয়ে যাওয়ার ইচ্ছে আছে, এবার দেখি যদি না পারি তাহলে এই দায়িত্বটাও কত মাসে পালন করতে হবে, জানি না আমি কি হবে না হবে। তো দেখা যাক, সাড়ে আটটার সময় ভাত গড় দেওয়ার টাইম, বুঝতে পেরেছো? এবার তার মধ্যে আশা করছি পারবো, আশা করছি ওরে খাইয়ে যেতে পারবো, কারণ আমি না খাওয়ালে না ও ওর কাছে খেতে বসে প্রচণ্ড নকশা করে, প্রচণ্ড নকশা করে, আমার সঙ্গে নকশা করার সুযোগটা পায় না, সাহসটা পায় না। ওর সাথে প্রত্যেক গরসে গরসে ফেলে দেবে, প্রত্যেক গরসে ফেলে দেবে, এত বদ, জানে কোথায় মর্জি খাটানো যাবে, কোথায় মর্জি খাটানো যাবে না। তো যাই হোক, আজকে রান্না বান্না সেরকম নেই, ওই সেই চিংড়ি মাছই আছে। আমি তো আজকে ছোবো বলে মনে হচ্ছে না, ঠিক আছে, দেখা যাক। আমি যদি তাড়াতাড়ি বাড়ি আসতে পারি তাহলে লোটে মাছটা করব, যদি তাড়াতাড়ি বাড়ি আসতে পারি। তো সেই কারণে লোটে মাছটা জল দিয়ে ভিজিয়ে রেখে যাব, ডিপ ফ্রিজে রয়েছে, কারণ আজকে রান্না করার কোনো প্ল্যান ছিল না, আর সকালবেলা উঠে ভাবতেও পারিনি যে এত পিঠে ব্যথা হবে, গ্যাসের ব্যথা হবে, তো সেই কারণের জন্য আমি মাছ টাছ কিছু নামিয়ে যাইনি, নামিয়ে রাখিনি। তো এখন দেখছি যে অবস্থা, তো তাতে করে মাছটা নামিয়ে রেখে যাব, কমসে কম ওই মাছটা দিয়ে তো খেতে পারবো। তো আমার পেঁয়াজ রসুন তে অসুবিধা হয় না, সর্ষেতে একটুখানি অসুবিধা হয়, কিন্তু নারকেলে উড়িয়ে সর্বনাশ, আমার ভীষণ গ্যাস হয়। তো যাই হোক, সকাল সকাল কর্তামশাই নিয়ে আসলো একটা বাতাবি লেবু আমাদের গাছের। আগে তো অনেক হতো, আগে আরও মনে হয় গাছ ছিল, এখন গাছ কেটে ফেলেছে।
বাতাবি পড়েছিল। এই এখন ফালতু জানো তো, বিয়ের আগে আমি বাতাবি লেবু এত ভালোবাসতাম। বিয়ের আগে চারখানা না পাঁচখানা লেবু ব্যাগে করে পাঠিয়েছিল বাবার কাছ দিয়ে, বাবার কাছে, ঠিক আছে। তো সেই আমি একাই বসে বসে খেয়ে ঢেকুর তুলে জায়গা থেকে বেরিয়েছি, স্ল্যাবের উপরে বসে একটা গোটা বাতাবি লেবু একা খেয়ে ফেলেছিলাম। এখন আর ইচ্ছা করে না। এখন এই যে আমাদের বাপের বাড়িতেও ছিল, আমার বাপের বাড়িতেও ছিল, সেটা কাটা পড়ে গেছে, তারপরে আর ছিল না, একটাই ছিল। তো এখন এখানে এসে কত গাছ, এখন আর খাই না, এই হয়। দাঁড়াও দেখাই, এই দেখো কত বড় লেবু, দাঁড়াও হাত দিয়ে দেখাই, এই দেখো অনেক বড় লেবু। নটা বাজে, নটা চল্লিশের ট্রেন পাবো না, কারণ রেডি হতে হতেই তো দশ মিনিট তো লাগেই বলো, তো পাবো না নটা চল্লিশের ট্রেন। সেই কারণে ওই দশটা চারের দশটা চার ওই মাঝেরহাট লোকালটা ধরবো, ট্রেনটা ধরবো। তো এখান থেকে একটু ধীরে সুস্থে বেরোতে পারবো, ঠিক আছে। যাই শেরুকে উপরে দিয়ে আসি, নতুবা ওকে সামনে রেখে রেডি হলে পরে ওর অসুবিধা হয়ে যায়, এমনিতেও বুঝতে পারে, তারপরেও। তো চলো বেরিয়ে পড়ি। এই রেড কুর্তিটা নিয়েছি, ও রেড রেড কুর্তিটা পরেছি, আর স্কার্ফটা নিতে তো ভুলে গেছি, ভাগ্যিস তোমাদের সাথে কথা বলছিলাম, নতবা বেরিয়ে গিয়ে তারপরে মনে পড়তো। চলো শেরুকে রেখে এসছি উপরে। শেরু তো একেবারে যাওয়ার জন্য বডি ছেড়ে দিয়ে রাখে না, হ্যাঁ যাও আমাকে নিয়ে রেখে আসো, আমার কোনো ব্যাপার না। পুরো চুপচাপ এক জায়গায় নিয়ে বসিয়ে দিয়ে এসছি, চুপচাপ বসে রয়েছে। চলো যাই, এটাই তো ভালো। তো বন্ধুরা এই যে আমি স্টেশনে এসে বসলাম, টিকিট টিকিট কেটে এসে বসলাম, টিকিট কাটতে যাচ্ছি, আর কত মশাইকে দেখলাম যে টাকা নিয়ে দাঁড়িয়ে আছে হাত উঁচু করে, পরোটা নেবে তাই। আমি কতবার ডাকলাম শুনতে পাইনি, তারপরে আমি হাতের মধ্যে গিয়ে টাচ করেছি, তারপরে ফিরে দেখে আমি। তো খুব গরম লাগছে, তার জন্য আমি হাওয়া দিচ্ছিলাম। তো দেখো এই যে ট্রেনে উঠে পড়েছি, অবশ্যই লেডিস কম্পার্টমেন্টে, আর আমি কিন্তু থার্ড সিটে জায়গা পেয়েছি। তাও যে পেয়েছি তাই ভালো, মানে ধন্যবাদ। কারণ প্ল্যাটফর্মে এসে আমি যেই ভিড় দেখলাম, বাপরে বাপ, ভাবছিলাম যে আমি কি জায়গা পাবো, কারণ আগের ট্রেনটা ছিল বারাসাত বনগাঁ, সেই কারণের জন্য ভিড়টা একটু বেশি। তো এই যে দেখো থার্ড সিটে বসলে পরে এত দূর থেকেই বাইরের দৃশ্য দেখতে হয়। আর এই যে ট্রেন থেকে নেমে উঠে পড়েছি ইঞ্জিন ভ্যানে, ফার্স্ট এই ফার্স্ট সিটে বলতে যাচ্ছিলাম, সরি, সামনের দিকে সামনে বসেছি। আর এই যে রাস্তায় দেখো রোদ দেখেছো, উফ যেরকম রোদ ঠিক সেরকম গরম, আর মানে বীভৎস অবস্থা। তো চলো যাই, গিয়ে ঠিয়ে কেনাকাটা করে তারপরে আবার ফেরার পথে তোমাদের সাথে দেখা হবে। তো এই যে কেনাকাটা করা হয়ে গেছে, আরও যে দুটো দরকারি কাজ ছিল সেই দুটো মিটিয়ে নিয়ে এই অটোতে উঠে পড়েছি, কারণ ট্রেন অনেকটা লেটে ছিল, তার জন্য ট্রেনে আর আসিনি। কি করলাম, অটো ধরে নিলাম, ঠিক আছে। অটোতে করে এখান থেকে গাইঘাটা, মানে হাবড়া থেকে গাইঘাটা পর্যন্ত যাব, গাইঘাটা থেকে আবার অটো চেঞ্জ করতে হবে। এখানটায় এক জায়গায় দুটো মেয়ে নেমেছে, তো আমি দেখলাম কি রাস্তার পাশে কি সুন্দর সাদা ফুল ফুটে রয়েছে, তাই জুম করে তোমাদেরকে দেখালাম। তো চলো, এই যে দুটো মেয়ে চলে গেল, নেমেছিল এখানটায়, ঠিক কোন জায়গাটা মনে হয় জলেশ্বরের আগে। তো যাই হোক চলো, এই যে আমি এই যে বসেছি। পরে ওরা দুজন যখন নামলো না, তখন তার আগেই নেমেছিল আরও এক দুজন মেয়ে, বাচ্চা মেয়ে। তো আমি গিয়ে তারপরে মিডিলের সিটে বসেছিলাম, নতুবা আমি সামনের সিটে ড্রাইভারের পাশের সিটে বস জায়গা পেয়েছিলাম। আর দেখো কি সুন্দর দৃশ্য বলো, কি দারুণ লাগছে। রোদ না থাকলে কিন্তু এত সুন্দর সিনারিটা কিন্তু ক্যাপচার হতো না, মানে এত সুন্দরভাবে আসতো না। কি অসাধারণ লাগছে। আমি এরকম দৃশ্য কোনো দিন মিস করি না, আমি নিজের জন্যই নিই, আর তোমাদের জন্য তো আছেই, চোখের শান্তি পাওয়ার জন্য।
আচ্ছা, আমি তো গেছিলাম হাবড়া, আর এদিকে কর্তামশাই বাজার করে নিয়ে এসছে, ও কিন্তু ভিডিও করে রেখেছে, আমি তোমাদেরকে শুধু দেখিয়ে দিচ্ছি। কাটা মাছ নিয়ে এসছে, আর ওদিকে শেরু বাবার জন্য মাংস তো ধুয়ে ঠুয়েও রেখে দিয়েছে। আর এখানটায় যে লবণ, বিস্কুট, পেয়ারা, চিনি এগুলো নিয়ে এসছে, তো এগুলো ভিডিও করে রেখেছিল, গরম মশলার প্যাকেট, ঠিক আছে। তো ভালোই হয়েছে, ভিডিও করে রেখেছে, আমি শুধু ভয়েস ওভার দিয়ে দিলাম।
তো বন্ধুরা আমি চলে আসলাম, দেড়টা বাজে, আসলাম, হাত পা ধুলাম, ধুয়ে ঠুয়ে বসলাম। এবার যাবো আবার রান্নাঘরে। চাল ভিজিয়ে রাখতে বলেছিলাম বড়, এই এই যে এই যে এই যে সরু সরু, এই সুস্থ থাকতে পারে না। চাল ভিজিয়ে রাখতে বলেছিলাম, ভাত বসাবো আর আধা ঘন্টা পর। আর একটুখানি ভিজুক চালটা। এখন ও কল ঠিক করছে, কলের ধাপা, ধাপা কয় তো, কলের ধাপা পড়ে গেছিলো, তো সেই আবার নতুন ধাপা লাগাচ্ছে। দু তিন দিন ধরে টাইম পাইনি, আজকে ছুটি যেহেতু তাই আজকে হচ্ছে। তো যাই এবার রান্নাঘরে লোটে মাছটা করি। আর কি কি নিয়ে আসলাম না নিয়ে আসলাম সেটা তোমাদের পরে দেখাবো। হ্যাঁ, এখন যাই আগে রান্নাঘরে। এই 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 বডা, এই বদা, এই how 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 how. তুই কি ভাবিস আমি পারি না? কি মানুষের গা আঠা লাগছে না তাই শোকে। আজকে না আমি করবো ওখানে। তো বন্ধুরা দেখো ডালটা জাল দিয়ে নিলাম, চালটা দিয়ে ডাল, আর এই যে চিংড়ি মাছটাও জাল দেবো। আর ওইদিকে সব রসুন সবে ছুলছি। আর কি যেন বলে, আমি বাড়ি ছিলাম না, এই যে এই জায়গায় অস্তব্যস্ত সব নিয়ে আসছে।
তোলা হয়েছে এটা, ছবি তোলা হয়েছে।
ছবি তুমি তুলছো, ভিডিও করছো? এখানে একখানা কলা, টপ বিস্কুট, মেরি বিস্কুট, গরম মশলা, লবণ, পেয়ারা আরও আছে ফ্রিজে।
মায়ের আগে মনে।
দেখো তো, যাও তো, চিনি, আর ওখানটায় বাসন মাজার সাবান দুটো।
বন্ধুরা দেখো ভাতটা বসিয়ে দিলাম, ঠিক আছে। বরকে বলেছিলাম চাল নিতে, মনে হয় একটু বেশি নিয়েছে, তা আমার মনে হলো একটু বেশি, কমিয়ে রাখলাম। আর এখানে তেল গরম বসিয়ে দিয়েছি। এখানে সমস্ত কিছু কাটা হয়ে গেছে, পেঁয়াজ, রসুন, লঙ্কা, আদা, টমেটো সব কিছু কুচিয়ে নিয়েছি। ওই যে ধনে পাতাটা আছে ওইটা পরে করবো, ঠিক আছে। এর মধ্যে শাশুড়ি মা আবার দিয়েছে হচ্ছে তোমার এই যে ইলিশ মাছের তেল দিয়ে বেগুন দিয়ে ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা আর সর্ষে ইলিশ। ভাবছিলাম লোটে মাছটা করবো না, তো ভাবলাম এতক্ষণ রয়েছে বাইরে করেই ফেলি। আর এটা হচ্ছে গতকালকের মালাই চিংড়ি বা চিংড়ি মালাইকারি, আর এটা হচ্ছে ডাল, এই দুটো জাল দিয়েছি আমি। চলো তেল গরম হয়ে গেছে, ভাতটা ওইদিকে উতরে গেল, চিমনিটাই বন্ধ করলাম যেহেতু ঢেকে দিয়েছি। ভাতটাও ভাতটাও উতরে গেছে, উতরে না সরি উতলে গেছে। আর জন্মগত অভ্যাস যাবে কোথায়। দেখতে পাচ্ছ ধোয়া উঠছে, দেখা যাচ্ছে না পিছনে সাদা না, তার জন্য আছে। চলো হ্যাঁ বন্ধ করে দিই, ঢাকনা সবই নড়ছিল, বন্ধ করে দিয়েছি। আচ্ছা চালটা ঢেকে রাখি, নতুবা ওই উড়ালি পোকা বসবে। তো লোটে মাছ করলে এই হাল হয় কড়াইয়ের। তো যাই হোক, যা হয়েছে হয়েছে, আর পারছি না। তিনটে বাজতে চায়, দেখো কত লেগে রইল। তরিকা মনে হয় ওই স্টিলের যে ফ্রাইং প্যানটা ছিল না, ওটার মধ্যে করলে মনে হয় ভালো ছিল, এতটা লেগে থাকতো না, ওটার মধ্যে করা উচিত ছিল। বন্ধুরা চারটে বাজতে দশ মিনিট বাকি। অন্যান্য দিন যেই টাইমে খাওয়া হয় আজকেও কিন্তু সেই টাইমেই খাওয়া দাওয়া হয়েছে। কর্তামশাই আবার বেরিয়ে গেল, এই খাওয়া দাওয়া করে উঠেই বেরিয়ে গেল ব্যাংকের কোন কাজে, ঠিক আছে। আর আমি এখন আমাকে ভিডিও করতে হবে কন্ট্রোভার্সি চ্যানেলের জন্য, তো চলো বসি। উফ, বাবা, তার মধ্যে কারেন্টটা নেই জানো, খেতে বসলাম কারেন্টটা চলে গেল। তোরা দেখো আইসক্রিম নিয়ে এসেছিলাম কবে জানো, কালকে না না পরশু দিন, পরশু দিন আইসক্রিম নিয়ে এসেছিলাম, বড় ডিব্বা। বলছিলাম না, বলতে পারছি না টুটি ফ্রুটি না ফ্রুট অ্যান্ড নাটস, তো ফ্রুট অ্যান্ড নাটস নাও বেশি করে দিলাম। আর এই একবারই ফার্স্ট, এই একবারই লাস্ট, আর কিন্তু বলবা না, খবর নেবা না, দিয়ে দিলাম তোমারে। আর এটা আমার, চলো ভালো। হুম হুম হ্যাঁ আমার তো দেখাই যাচ্ছে না। হুম, এবার মুন্ডু গাইটা গেছে, তুমি নড়ছো তাই। Heavy taste. পাঁচটা দশ বাজে, আইসক্রিম খেলে ঘুম কেটে যায়, ঠান্ডা ঠান্ডা তো। ইভিনিং বন্ধুরা, চা নিয়ে চলে আসলাম। লিকার চা আমার জন্য, দুধ চা কর্তামশাইয়ের জন্য, আর আজকে স্পেশাল বরের হাতের মুড়ি মাখা। এখানটায় শুধু মুড়ির উপরে তেল আছে, কিন্তু তার নিচে অনেক কিছু আছে। আগে চাটা খেয়ে নিই, চা আমার ঠান্ডা হয়ে গেছে। চলো খেয়ে নিই, তারপরে মাখছি। নিলা কেন?
তিনটা তিনটা খায় না,
কেন নিলা? আমি খাই, আমি বিজড়ি খাই। ওই দেখো কি কি দেওয়া আছে বলো তো? পেঁয়াজ, আদা, রসুন কুচি, চানাচুর, লঙ্কা, টমেটো সস, মিক্স পিকল, সব দিয়ে, শুধু কাসুন্দিটা নাই আহারে, সব দেওয়া।
শুধু কাসুন্দি দেওয়া।
খেতে কিন্তু দুর্দান্ত লাগে। না দেখো কেমন লাগছে বলো।
ধনে ধনে পাতা।
ও ধনেপাতা দিছো? দাও নাই, মনে নাই, থাক। কি কালারফুল, চলো খাই। তো বন্ধুরা নটা বাজতে যায়, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি যে আমি কি কি নিয়ে এসেছি, ঠিক আছে? গেছিলাম যে দুটো গুরুত্বপূর্ণ কাজে গেছিলাম, সেই কাজটা এখানটায় বলছি না। আর হচ্ছে কিছু কেনাকাটা করতে গেছিলাম, ঠিক আছে? তো তার মধ্যে একটা কেনাকাটা করে, একটা কেনাকাটার থেকে একটা পরে বসে রয়েছি, বুঝতে পেরেছো? যা কেনাকাটা করেছি তার থেকে একটা পরে বসে রয়েছি। তো এটা হচ্ছে বহুল প্রচলিত, আমি একটা স্টিল ছবি দিয়ে দিয়েছি হয়তো, কারণ আমি এখনো ফটো তুলি তুলবো। ডেল্টা গাউন, ঠিক আছে? এবার একেবারে সব দোকানে দোকানে ভর্তি এই ডেল্টা গাউন। তো আমি দুটো ডেল্টা গাউন কিনেছি, এই একটা স্কাই কালারের, এটা অবশ্যই আমার এই হাতার এই দিক থেকে মারতে হবে, কারণ এটা ফ্রি সাইজের তো, তার জন্য। তো এই একটা কালার কিনেছি স্কাই কালারের, আর কিনেছি হচ্ছে এই যে মাস্টার্ড ইয়েলো কালারের। দেখাই, আমি দুটোই পরে দেখেছিলাম, এটার থেকে এটাতে বেশি ভালো লাগছে। আমি জানতাম ওই এই এই কালারটাতে আমাকে বেশি ভালো লাগবে, তার সাথে আর এটা ছাপাটা আলাদা, এটা ছাপা আলাদা, এটা ছাপা আলাদা, ঠিক আছে? বলো তো এটাতে ভালো লাগছে? না পরলে বুঝতে পারবে না, নাকি এইটাতে ভালো লাগছে? এইটাতে বেশি উজ্জ্বল লাগছে, হ্যাঁ এটাতে বেশি উজ্জ্বল লাগছে। দেখো, তো দুটো ডেল্টা গাউন নিয়েছি, এই দুটো আমার জন্যই নিয়েছি, ঠিক আছে? আর নিয়েছি হচ্ছে দুটো থ্রি পিস। একটা হচ্ছে এই যে, এটাকে নাকি মেজেন্ডা কালার বলে, আমি জানি না, এটা হচ্ছে মেজেন্ডা কালার, মেজেন্ডা, আচ্ছা যাই হোক, মেজেন্ডা কালার, কালারটা খুব সুন্দর।
মেজেন্ডা।
বুকের সামনে কাজ করা, এটা গিফটের জন্য তো তার জন্য আমি খুলছি না। এর সঙ্গে থ্রি পিস বুঝতেই পারছো, ওড়না আছে, প্যান্ট আছে, প্যান্টের নিচ থেকে কাজ করা আছে, এরকম কাজ করা আছে। তো এই একটা কিনেছি, আর এই একটা খুব সুন্দর ইয়েলো কালারের কিনেছি। আমার এই কালারটা ভীষণ পছন্দ হয়েছে, ঠিক আছে। দুটোর কোনোটাই খুলছি না, কোনটা কাকে দেবো সেটা বলে দিই তোমাদের। এটা দেবো ভাগ্নিকে, ঠিক আছে, এই ইয়েলো কালারেরটা দেবো ভাগ্নিকে, আর এই কালারটা দেবো আমার ছোট বোনকে। ভেবেছিলাম ছোট বোনকে শাড়ি দেবো, তারপরে ভাবলাম যে না থাক, এখন ও শাড়ি শাড়ি পরে কোথাও যাতায়াত করে না, এমনিতে তো ওই প্লাজো এই ট্রাউজার এই সমস্ত পরেই ও যেখানে সেখানে চলে যায়, ও ওইটাতে কমফোর্টেবল ফিল করে, ওতেই ওইগুলি ও পরে। কিন্তু পুজোর সময় ভাবলাম একটা চুড়িদার দিই, ভালো লাগবে। তো দুজনের জন্য, সবার জন্য কিনতে পারলাম না, প্রথমেই বলে দিই তোমাদের, তোমরা বলবে এর জন্য কিনলে না তার জন্য কিনলে না, খুব স্বাভাবিক সেটা বলা। তো আগেই বলে দিই, এখন পরিস্থিতি খুব টান টান, তো তার জন্যই আর কি বুঝে শুনে, মানে বাড়ির ছোটদেরকে দিচ্ছি। ননদের বাড়িতে ভাগ্নি হচ্ছে সবচেয়ে ছোট, তাই ভাগ্নির জন্য। আবার আমার বাপের বাড়িতে হচ্ছে আমার ছোট বোন সবচেয়ে ছোট, তাই আমার ছোট বোনের জন্য। আর আমি তো আমার এই বাড়িতে আমি ছোট, তার জন্য আমার জন্য দুটো ডেল্টা গাউন, বুঝতে পেরেছো? খুব মানে আর কি বলে না, কমে পেয়েছি, তার জন্য আমি নিয়ে নিয়েছি, দুটো নিয়ে নিয়েছি। এগুলো রেগুলার ওয়াইজও পরা যেতে পারে, আবার এতটাই সুন্দর পুরো পা পর্যন্ত, কোথাও যদি আমি যেতে চাই তাহলেও পরে যেতে পারবো অনায়াসে, খুব সুন্দর লাগলো। তো এই চারটে ড্রেস কিনেছি। আর অনলাইনে অর্ডার দেওয়া ছিল লেগিংস, ঠিক আছে? তো অনলাইনে ওই চারটে লেডি এই চারটে লেগিংস এসছে। আমি সবসময় কম্বো ব্যবহার করি, এই কম্বো অর্ডার করি, ব্যবহার করি না, কম্বো অর্ডার করি। তো সেই এসছে। হুম, চারখানা না তিনখানা জানো, চারখানা, সাদা, কালো, লাল আর স্কিন কালার, ঠিক আছে? পরে দেখতে হবে সাইজ ঠিক আছে কিনা, কারণ অনলাইন থেকে তো কোমরের মাপ দিয়ে অর্ডার করেছি, এবার দেখতে হবে। আর আমি এগুলো হচ্ছে শিমারি লেগিংস, এগুলো শিমারি লেগিংস, এই দেখো, এটা লালও না ঠিক, রানী colour, রানী colour, skin colour, black colour আর হোয়াইট, পরে দেখতে হবে। এই গেল, এটা অনেকদিন আগে অর্ডার করা ছিল। আর নিয়ে এসছি গয়না, সাড়ে তিন লক্ষ টাকার গয়না কিনেছি আমি। এই দেখো, এইটা হচ্ছে দেড় লক্ষ টাকা, এটা হচ্ছে দেড় লক্ষ টাকা, আর এটা হচ্ছে দুই লক্ষ টাকা। কত গয়না কিনেছি দেখো, এখনো খুলিনি, তোমাদেরকে দেখাবো তাই। ডিজাইনটা দেখো পছন্দ হয়েছে কিনা।
বাক্সতে দেয়নি তার জন্য তোমরা কি ভাবছো? বাক্সতে দেয়নি এইভাবে দিয়েছে তার জন্য কি ভাবছো? ইমিটেশন না, অরিজিনাল খাঁটি সোনার গহনা, বুঝতে পেরেছো? তো এটা কিন্তু তিন ভাবে আলাদা আলাদা করে পরা যাবে, মানে আমার যেরকম লেন্থের দরকার হবে সেরকম ভাবে আমি পরতে পারবো। তো আমি এখনো খুলে দেখিনি, চলো তোমাদের সামনেই খুলি। এই এই সেটটার কানেরটা খুব সুন্দর, দেখো কানেরটা খুব সুন্দর, মিষ্টি। এই লেন্থের, এই এস এর অবস্থা কাহিল। এই দেখো, এটা হচ্ছে এই হাইটে আসবে। শাড়ির সাথে একটা এই মালা আর একটা বড় মটর মালা পরলাম, খুব সুন্দর লাগবে দেখতে, ঠিক আছে? আর তার মধ্যে এইটা যদি খুলছি যখন সবই, বাবা দেখছো শাড়ির সঙ্গে এগুলো ভালো লাগে বলো। এইটার সঙ্গে কি এইটা যাচ্ছে নাকি আর একটু বড়টা লাগবে বলো? তুমি তো কি কিছুই কইতে পারো না। আজকে একটা বেটি আরেক তার বর মনে হয়, হ্যাঁ ইয়ে করতে আইছিল, এই এই আমি যার কাছ থেকে নিতে গেছি তার কাছে আইছিল। বেটিটা জিজ্ঞাসা করছে কি এটা কি ভালো লাগতেছে দেখো তো। আমি ওসব কি বুঝি, কি অপমান, বউটাও খেপা গেছে। তুমি এরম করো কেন সবসময়? আসলে এত গরম, মানুষের মাথা ঠিক থাকতেছে না, তার মধ্যে ধুলা প্রচন্ড। মাঝারিটা দিয়ে এটা পরলাম, দেখো শাড়িটা পরলে ভালো লাগে না, কিন্তু তাও একটা শেপ আসছে। এইটা অতিরিক্তই ছোট, এইটা শুধু সিঙ্গেল পরার জন্য। আর এইটা যদি পরতে যাই তাহলে আমার এইটা অথবা বড়টা, বড়টাও ভালো লাগবে। এই গুনার জন্য আমার মাথা গরম হয়ে যাচ্ছে। এই দেখো কি কই দেখো, দেবী দুর্গে নমস্তুতে। এতগুলি পড়ছি, ভালোই লাগতেছে কিন্তু না? কানেরটা না পড়লে হয়, কানেরটা ওই কানেরটা ছোট ছোট হয়ে গেছে, এর সঙ্গে ঝুমকা যাবে ভালো। তো এই কানেরটা ভালোই লাগছে দেখো। এটা একটু তেসরা করে রেখে থাম্বনেল নেবো। আও কত সোনা দানা পরেছি আমি। হুম, পুজোর আগে নতুন সোনার গয়না, সীতাহার। সীতাহার এরম হয়? এটা সীতাহারই নাকি? চিনিও না কোনটা কি কয়।
আমার ভালো লাগছে না।
না বলো, ভালো লাগছে না? হ্যাঁ তাকাইয়া কও
ও আমি ক্যামেরা।
না, তোমারে জিজ্ঞাসা করছি, ভালো লাগছে না? তাও তাকাইয়া কইলো না।
হ্যাঁ।
সুন্দর লাগছে। তো এই জিনিসগুলোই নিয়ে এসছি, ঠিক আছে? চলো অনেকক্ষণ তোমাদের সাথে গল্প করলাম। এটার কানেরটা এই লকেটের ডিজাইনের। চলো আচ্ছা, রাত্রে ভাত বসাতে হবে, নটা পাঁচ বাজে। আর রাত্রে ভাত বসানো লাগবে। আর তরি তরকারি তো আছে, ইলিশ মাছ, ইলিশ মাছ দুপুরবেলায় খাইনি, রাত্রেবেলা ও ইলিশ মাছ দিয়ে খাবে ক্ষণে, আর কালকে এক পিস ইলিশ মাছ নিয়ে যাবে ক্ষণে। আমি লোটে মাছ দিয়ে গটকাবো, আমি ইলিশ মাছ খাবো না। হুম হ্যাঁ না, আমি ইলিশ মাছ খাবো না। আমার ইলিশ মাছ ওই পাতায় বড়া ছাড়া ভালো লাগে না। আর আমি যে করি দই ইলিশ, ওইটা ভালো লাগে, ওটা করবো একদিন। হ্যাঁ চলো তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। সোনার গয়না দেখে ভিডিওটা শেষ করলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার কেনাকাটা তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? এটা একটুখানি মারতে হবে, তাহলে এই জায়গা থেকে ভালো ফিটিংসটা আসবে, ঠিক আছে? এরকমভাবে মেরে দেবো, একদম খুব সুন্দর ফিটিংস চলে আসবে। এটা পরে ঘুরতে যাবো, দেখাবো তোমাদের। হ্যাঁ চলো দেখি ভাগ্নি যদি আসে কি, তাহলে ওর সঙ্গে একটুখানি এদিক সেদিক যাই। এখানটায় দুটো ক্লাব আছে, ওর সঙ্গেই যাই। গত বছরও গেছিলাম। এই সেইবার কার যেন জন্মদিন ছিল, তোমার জন্মদিন ছিল না?
হ্যাঁ।
তোমার জন্মদিনে কেক টেক কাটতে তারপরে গেলাম না?
হ্যাঁ।
হ্যাঁ তাই তো, ঠিকই, তোমার জন্মদিন ছিল, কেক কাটতে নিয়ে তারপরে আমি আর মামনে গেছিলাম এই এই সঙ্ঘে আর ওই সঙ্ঘে, দুই সঙ্গে ঘুরছিলাম।
হ্যাঁ।
এবার যদি ও আসে যাওয়া হবে। আমার ওই একমাত্র সাথী বেরোনোর, আর কেউ নাই। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।